এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন কারা? অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের আজকে প্রত্যেকে জানো যে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা দু হাজার ষোলো সালে হয়েছিল তাতে দুর্নীতি দেখা গিয়েছিল। এর ফলে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর কী হয়েছে, চাকরি বাতিল করা হয়েছে। এই যে গোটা প্যানেল বাতিল করা হলো, এর মধ্যে কিছুজন এই পরীক্ষাটা আবার নেওয়া হবে, তারা পরীক্ষায় বসতে পারবে, সেটা নিয়েই আজকের ভিডিওটা। প্রশ্ন করেছিলাম এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন কারা? পরিষ্কারভাবে বলে দিই কারা কারা পারবে, কারা কারা এই আবেদন করতে পারবে। তার আগে চলে আসি কারা কারা এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবে না সেটা আগে বলে দিই। কারা পারবে না? না যাদের বিরুদ্ধে অনিয়ম বা দুর্নীতির প্রমাণ রয়েছে তাদেরকে বারো পার্সেন্ট হারে কি করতে হবে, টাকা সুদ দিতে হবে এবং বেতনও ফেরত দিতে হবে। যাদেরকে এই বেতন এবং বারো পার্সেন্ট হারে সুদ সহ বেতন ফেরত দিতে হচ্ছে তারা মূলত কি হচ্ছে না, এই পরীক্ষায় বসতে পারবে না। কারা এরা? না যাদের র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছিল, অর্থাৎ যে সমস্ত চাকরি প্রার্থী র্যাঙ্ক জাম্প করে কি হয়েছিল, প্যানেলের মধ্যে ঢুকে পড়েছিল, তাদের চাকরি বাতিল করা হয়েছে এবং তারা এই পরীক্ষায় বসতে পারবে না। দুই, সাদা ওএমআর সিটে যারা চাকরি পেয়েছে এবং যাদের প্রমাণ হয়ে গেছে যে সাদা ওএমআর সিটে তারা কি হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষকতা করছেন তারা। আর কারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে নিয়োগ পেয়েছে যারা, তারা পারবে না। আর আবেদন করেনি অথচ চাকরি পেয়েছে এমনও কিছু জনের বিরুদ্ধে নাকি প্রমাণ হয়েছে তারা। এই সংখ্যাটা মোটামুটি আট হাজার জন, আট হাজার। তাহলে বাকিরা কি হবে? বাকি ছাব্বিশ হাজার থেকে আট হাজার যদি বাদ দেওয়া হয় তাহলে আঠেরো হাজার আছে। এই আঠেরো হাজার পরীক্ষায় বসতে পারবে, পরিষ্কার। এবং বলা হয়েছে না দু হাজার ষোলো সালে যারা এসএসসি এর আবেদন করেছিল তারাও পারবে, পরিষ্কার। তাহলে আঠেরো হাজার তো পারবেই যারা প্যানেলে ছিল, এছাড়াও যারা ওয়েটিং আছে বা যারা প্যানেলে আসেইনি, ওয়েটিংয়েও আসেনি, অথচ দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার সময় আবেদন করেছিল, তারা পারবে। যে বয়স যদি বেশি হয়ে যায়, এজ কেটে গেছে, তাহলে কি সে পরীক্ষায় বসতে পারবে? দেখো, আবেদন করা হয়েছে সুপ্রিম কোর্টের কাছে, হ্যাঁ তাদের বয়সের জন্য কিছুটা ছাড় বা রিল্যাক্সেশন দেওয়ার জন্য। এখনও তার রায়টা যে কপিটা সেটা পরিষ্কারভাবে আসেনি, তবে যা মনে হচ্ছে যে হ্যাঁ তাদের বয়স যদি কি হয় বেড়ে যায় তো এজ রিল্যাক্সেশন দিয়েও কি হচ্ছে পরীক্ষায় বসা যাবে। এবার তোমাদেরকে একটা প্রশ্ন করি, অনেকে বলছে যারা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে এই চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে অনেকে বলছে যে অনেক দিন আগে পড়াশোনা করেছি, এখন তো আর সেই সিলেবাস সব মনে নেই, তাহলে কি আমরা আবার কি হচ্ছে চাকরি যেহেতু হারিয়েছি আবার পরীক্ষায় বসবো এবং বসে শিওর চাকরি পাবো সেটা তো গ্যারেন্টি দিতে পারছি না। তোমাদের কি মনে হয় যে তারা কি সবাই চাকরি পাবে? না, যারা আবেদন করেছিল সেই সময় কিন্তু চাকরি পায়নি বা ওয়েটিং লিস্টে যারা আছে, অনেকে কী করছিল, অল ওয়েটিংয়ের জন্য অনেক আন্দোলন করছিল, তারা তাদের মধ্যে থেকে কিছুজন কী হচ্ছে, এই নতুন যে পরীক্ষাটা হবে তার মাধ্যমে কীভাবে প্যানেলে আসবে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যেও। যাই হোক, তোমাদের কাছে আলোচনা করে দিলাম এসএসসি এর নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবে কারা আর কারা কারা আবেদন করতে পারবে না।